হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরস্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama Bike Center. Abul Mama Bike Center আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গত ভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও যিনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িগুলো দেখতে পারছেন আজকে তিন তিনটে গাড়ি, এর মধ্যে বাজাজ কোম্পানির একটা আছে মাইক্রো বটম লাস্ট মডেল, তারপরে আছে চ্যাম্পিয়ন। চ্যাম্পিয়ন কত মডেল করলে? 98 হলে চ্যাম্পিয়ন, ওই যে ডবল সিটের বক্সার ওটা হলে 98 না 99, 99, 98 আর 2003। আবার করছি বক্সার হলে 3 সালের, ওটা হলে 98-এর, বক্স হলে 99। যাই হোক, নাম্বার কোথাকার, কাগজপাতি ফুল আছে, টেনশনের কোনো কিছুই নাই। যাই হোক, এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দিই। বলবেন মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়। যদি আপনি ভয় করেন 3 ভাগের 1 ভাগ বায়না দেবেন, আর যদি ভয় না করেন আপনার জন্য 5-5টি অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি। আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। তাই আসুন, ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, নাম্বার দেবেন, এক ভাগ বায়না দেবেন, 3 ভাগের জায়গা মতো গাড়ি চলে যাবে। এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে প্রতিটা জেলায় যায়, প্রতিটা থানায় যায়, প্রতিটা গ্রামে যায়। তাই আসুন, অনেক লোক বলে মামা আপনার ঠিকানা রে, ঠিকানা বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, করতা রোড, অর্থাৎ বগুড়া জেলার মেইন পয়েন্ট 7 মাঠ থেকে 6 কিলো 6 পয়েন্ট আমার প্রতিষ্ঠান বগুড়া শহরের পূর্ব সাইডে দ্বিতীয় বাইপাস 21 নম্বর। যাই হোক, গাড়ির আজকে কিন্তু সাউন্ড কোয়ালিটি অবশ্যই দেখে দেব। মানুষ মনে করে বোধহয় স্টার্ট নাই, এটা সেটা সাউন্ডের ডিস্টার্ব হয়। তাই আসুন, যিনারা নেবেন দ্রুতভাবে যোগাযোগ করবেন। আর গাড়ির দাম নাই, এটাই সর্বমোট।
এই যে এটা কিন্তু Boxer last model, micro bottom, original যা আছে ভালো। ও গুমুর এটা কইনি, আমি যা কই সত্য। এই ট্যাঙ্কি আর দূরে সাইড কভার কালার করা আছে। এ বাবা, 12 সালে এত 65, এখন আরও আজকে কমে দেবো, যিনারা সবাই যাতে নিতে পারে। এর এই সরমট এই গাড়ি 13টা বক্সার গাড়ি কিনছিল, কারণের মধ্যে আমি মাল সামান লাগাচ্ছি প্রচুর, কেরিয়ার লাগাচ্ছি, শাড়ি গাছ লাগাচ্ছি, গিয়ার লেবার লাগাচ্ছি, বাম্পার লাগাচ্ছি, রিং লাগাচ্ছি, এলে সব লাগাচ্ছি, বুঝছেন? হ্যাঁ, A to Z সব লাগান আছে, এলে পাওয়া যাবি না। আপনি মনে করবেন যে বোধহয় কেবলই লাগাচ্ছে এই বাম্পার, এদের এগুলো সব। মানে এই গাড়ি যদি কয় 1 লাখ টাকা দিলে তাও লস নাই। যাই হোক, সেটা লয়, দাম লাস্টে বলে দেবো না মামা। বক্সার একবারে স্যালেঞ্চার, মানে স্যালেঞ্চারের কোনো চুলের দাগ নেই, টাকা দেবেন জিনিসের, 22 ক্যারেটের সোনায় আছে, বুঝছেন? যাই হোক, এদের এটা করলে চ্যাম্পিয়ন, বুঝছেন মামা? এটা চ্যাম্পিয়ন গাড়ি।
এই গাড়ির দাম কত?
ওই গাড়ির দাম কমে এখন কোয়া বলে লাস্টে কলে ভাবছেন, আর লাস্টে কম। যাই হোক, এটা করলে ব্লু কালার চ্যাম্পিয়ন, কোথাকার নাম্বার বলিতি কোলেও সমস্যা হয়, নওগাঁর নাম্বার, এটা বগুড়া, এটা বগুড়া। যাই হোক, এখন বক্সারের দিকে আসেন, সারের দিকে আসেন। এদের মাল গাড়ি দাগ আছে, এটা অরিজিনাল সাতকার আছে, বুঝছেন? এটা এই সর্বমোট কথা। যিনারা বাজাজ বক্সার এটা স্টার্ট দেবেন, চিটাগাং যাবেন, বাজাজের কোনো মান নেই, যেটা সত্যি কথা সেটা বাজাজ তাই বাজাজই, বুঝছেন? এই ট্যাঙ্কির ওই মুড়া না লিক আসলে আটা মাটা দেওয়া আছে, ঠিকঠাক আমি করিনি, প্যাটে দেওয়ার পরে কিছু করলে এই অবস্থায় দাম কম লেমনি, এটা এই সর্বমোট কথা, বুঝছেন? এ ডবল সিট মামা, অনেক লোক ডবল সিটই চায় কিন্তু মেলে না, মিলে গেছে হঠাৎ করে, বুঝছেন? যাই হোক, নাম্বার করলে বগুড়ার 11 41, লাস্ট হলে 74, বুঝছেন? এটা চলে গেল হলে বগুড়া না? আচ্ছা, এই চ্যাম্পিয়ন কোনা, চ্যাম্পিয়নের নাম্বার হলে 11 063, অর্থাৎ 39 নাকি? যাই হোক, যা আছে কাছে তাই যাবি সাথে। চারিদিক দেখান, এই যে বক্সার 22 ক্যারেটের সোনা, এটা এই সরমোট কথা মামা। অনেক দিলে উঠছেন, খুঁজিচ্ছেন, পাচ্ছেন না। বগুড়ার নাম্বার 22 ক্যারেটের সোনা, কোনো তো এ মাল 1 লাখ টাকা দিলে পাবেন। আমি 13টা বক্সের গাড়ি কিনছিল, এই যে স্যালেঞ্চার সব লাগাচ্ছি। এই যে বগুড়ার নাম্বার 11 78 60, টায়ারও একবারে মানে টাকাও বেশি, জিনিসও ভালো, কোনো তেল মোবাইল কোনো কিছু চলে লাগে। যাই হোক, দেখাচ্ছেন কি স্যার আপনি সব দেখাচ্ছেন তো গাড়িগুলো না? এই যে বক্সার বগুড়া, এদের চ্যাম্পিয়ন নওগাঁ, এদের ডবল ডিস্কের গাড়ি, বুঝছেন? যা আছে গাড়িগুলো সাউন্ড একা পয়সা পাও দেবেন স্টার্ট হয়ে, বুঝছেন মামা? এলে বোঝে না কি করবো, সল মানুষ, বুঝছেন?
বোঝেনি না।
এলে গাড়ি লাই মামা সাউন্ড কোনে দেয় দেখেন, যাই হোক, এটা বন্ধ করে দিলাম, কইলাম মামা, বন্ধ করে দিলাম, চলে গেল। হ্যাঁ, এই দেখেন, এই চ্যাম্পিয়ন বেঁচে আছে, মরেনি, বুঝছেন মামা? মরা মানুষের হিসেব থাকে আলাদা, আর বত্তা মানুষের হিসাব আলাদা, বুঝছেন? এই দেখেন, এই দেখ, এটাও দিচ্ছি স্টার্ট, দেখেন। এরকম আর সব মুখে ঘরে কোন কাম ব্যান করেছে যে স্যার আমা, এ পাও দিলে এটাও স্টার্ট হয়। হ্যাঁ মামা, এটাও স্টার্ট হয়, বুঝছেন? তবে আজকে একটা অফার হবে কিন্তু, আজকে লাস্ট একটা অফার দিয়ে দেবো আজকে। যারা কিনবেন না পারছে, তা করে কিনাই লাগবে। বন্ধ করে দিলাম। চ্যাম্পিয়ন বাপ, চ্যাম্পিয়ন। কাগজপাতি অ্যানালগ, ফুল টাকার কাগজ, বুঝছেন? যে যারা চিনে না, বোঝে না, তারাই চায়না কেনে, 50 কেনে, লিয়ে ঘোরে। বুদ্ধি যখন হয় তখন বক্সার আমার এই মামাই কিনছে। একদিন চলালো হলে কি 50, যে এখন বুদ্ধি আছে ভারী ভাবজন। ও চাবি দিয়েছিলাম মামা, ভুল হয়ে গেছে। পাও দিলে, আচ্ছা, পাও দিলে স্টার্ট হয়, আর মরণ নেই মামা, সব ঠিক আছে। এটা হলো বক্সার। যাই হোক, এখন রেট কত, দাম কত এলে কোয়া লাগবে নাকি? আজকের অফার দিয়ে দিছি, কি অফার শুনবেন? এদের 22 ক্যারেট, এ স্যার, আচ্ছা, ওটি থাকেন। 22 ক্যারেট সোনা, এই গাড়ি একদিন 75 করছিল, ট্যাঙ্কি করলে অং করা আছে, সাইড কভার অং করা, বুঝছেন? 75 করছিল, তখন অরিজিনাল লিবি দিতে পারি। যাই হোক, আজকে 15,000 কমিশন, 15,000 কম হলে কত হয়? 60,000। আপনারা 60 দেবেন, টেনশন নেই। 12 সালে বেচছিল 65,000, তাহলে এত 1 লাখ টাকার মাল লাগে, আজকে আরও দাম কম। যাই হোক, মাত্র 60,000। আচ্ছা, এখন আসেন নওগাঁর চ্যাম্পিয়ন, এটা কয় টাকা? এই দাঁত দাম না করে এই গাড়িটা নিয়ে যান, দাম করার দরকার নেই, খালি 36,000 দেবে না, খালি 36। এটা গেল 98-এর 36, বুঝছেন? আচ্ছা, আরও একটা ঘটনা কই, এটা হলো 99-এর মডেল, এটা হলো বক্সার, নাম্বার বগুড়ার, কাগজপাতি ফুল। এটা দিবেন হলে 40,000, দেওয়া হলে 45, আজকে অফার, অফার চললো অবশ্যই মাত্র কত? 40,000। আবার করছি 60, 36 আর হলে 40। যিনারা নেবেন দ্রুতভাবে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করেন, যোগাযোগ করেন, শেয়ার করেন, আমার পাশে থাকেন। এ বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, কেউ দেখে হিস্টোরি। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। এটাই ভালোবাসার সম্পর্ক। আল্লাহ হাফেজ। <clears throat> নিত্য নতুন গাড়ি নিয়ে পরবর্তী দেখা হবে। আবার বলছি, এক বছর হোটেলের থেকে ভ্যাতি ভুতি শুকে শেষ হয়ে গেছে। এখন শোরুমের গাড়ির ব্যবসা আপনার সামনে দিনে তিনবার করে আসার জন্য আপনার করে দেখা করার চেষ্টা করছি। আল্লাহ হাফেজ।